সুতরাং পুণ্যবতী নারীরা অনুগত, তারা লোকচক্ষুর অন্তরালে হেফাজতকারিণী ওই বিষয়ের যা আল্লাহ তাআলা হেফাজত করেছেন। প্রিয় বোন, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়া, তিনি তোমার জন্য জান্নাতকে অত্যন্ত সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, একজন নারী যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজানের সিয়াম পালন করে, নিজের ইজ্জতের হেফাজত করে ও স্বামীর কথা মতো চলে, তখন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে মতো প্রবেশ করতে পারে। প্রিয় বোন, তোমাকে বলছি, আর দেরি না করে এখনই নিজেকে আবৃত করে নাও সম্মানের চাদরে। এই পর্দা তোমার সম্মানের প্রতীক, তোমার ইজ্জতের প্রতীক। মনে রেখো, এই পর্দা যতদিন তোমাকে আবৃত করে রাখবে ততদিন তুমি সম্মানিতা থাকবে। আর যখনই তুমি পর্দার মতো গুরুত্বপূর্ণ ফরজ বিধান ভুলে গিয়ে সম্মান ও আত্মমর্যাদার মাথা খেয়ে নিজেকে প্রদর্শন করে বেড়াবে, মনে রেখো সেদিন থেকেই তুমি অপমানিতা, লাঞ্ছিতা ও আত্মমর্যাদাহীনা। প্রিয় বোন আমার, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে উদ্দেশ্য করে বলছেন, অকরনাফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করে বেড়াবে না। হে বোন আমার, আজ এত সুন্দর ও শান্ত পরিবেশে থেকেও তুমি তোমার পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন করে চলছ প্রতিনিয়ত। টিভির পর্দার বেশ্যা মডেলদের দেখে তুমি কি তোমার পরিচয় ভুলে গিয়েছ? হে প্রিয় বোন, তুমি ভুলে যেও না, তোমাকেও একদিন দাঁড়াতে হবে সেই মহান রাব্বুল আলামিনের দরবারে। সিরিয়া, ফিলিস্তিন, কাশ্মীর, আরাকান ও আফ্রিকার সেই বোনদের এই কঠিন বিপর্যয়ের মুখে থেকেও পর্দার বিধান রক্ষা করে যাওয়া তোমার জন্য তোমার হিসাবকে সেদিন অনেক কঠিন করে দিবে।